আসসালামু আলাইকুম। অন্যতম একটি সেরা আর্নিং সাইট নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটার নাম হচ্ছে জো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জো নামের যে সাইটটি রয়েছে এখানে কিন্তু অনেক অডিয়েন্স রয়েছে। দেখেন এখানে 12,739,292 মেম্বার্স রয়েছে। তা আমরা সরাসরি ক্লিক করবো হচ্ছে আমাদের যে প্লে বাটন আছে, আমরা প্লে বাটনের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে একটু লোডিং নেবে, আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা এখানে দেখতে পারবো এরকম একটি ইন্টারফেস। এখন এখানে দেখতে পাচ্ছেন কোনো কাজ নাই বা কোনো কাজকর্ম আপনাদের নাই। আপনারা কি কাজগুলো করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর কিভাবে কাজ করবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে 800 কয়েন আছে, বাট 800 কয়েন থেকেই কিন্তু আমার ইনকাম আসবে। তো আমি 800 কয়েন কীভাবে আমি গেইন করেছি, আপনারা গেইন করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাই এখানে ক্লিক করে দেখতে পারবেন এখানে লেখা আছে জো টোকেন্স, অর্থাৎ হচ্ছে আপনি এখানে যে টোকেন্সগুলো দেবে আপনাদেরকে, জো টোকেনগুলো এখানে যে দেবে তা সেগুলো কিন্তু এখানে শো করবে। তারপর হচ্ছে টোকেন পার হাওয়ার, আপনি টোকেন পার হাওয়ার কত নিচ্ছেন এবং কত দেবে সেগুলো কিন্তু এখানে শো করবে, সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করে। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পারবেন একটু অ্যাড্রপে যদি আমি গিয়ে দেখাই, অ্যাড্রপে দেখেন হচ্ছে আমাদের এখানে কানেক্ট ওয়ালেট করতে বলছে, আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নিলে আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। তা আমি বেশি ঘুরিয়ে পিছিয়ে না দেখে আপনাদেরকে সরাসরি টাস্কে নিয়ে গিয়ে দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেলি রিওয়ার্ডটা রয়েছে, এই ডেলি রিওয়ার্ডগুলো আপনি এখান থেকে গেইন করবেন। এবং হচ্ছে এখানে যে নিচে যেই টাস্কগুলো দিছে এগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন। দেখেন এগুলো হচ্ছে ফলো করে কিন্তু আপনি নিতে পারবেন, 500 1000 কয়েন করে আপনি নিতে পারবেন। দেখেন এখানে ফলো করেও লাগে না। তো আমি সাইটটিতে প্রবেশ করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কর্নারে যে ক্লোজ বাটনটি আছে এখানে আমি ক্লিক করে দিলাম। এখন আমার এখানে দেখতে পাচ্ছেন সেক অ্যাকশন নামে একটা অপশন রয়েছে। আমি যদি সেক অ্যাকশনের উপরে ক্লিক করি তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেকিং হয়ে টোকেন চলে আসছে, সরি টেক চলে আসছে। টেকের উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে হচ্ছে আমার এখানে যে কয়েনগুলো আছে কয়েনগুলো সরাসরি ব্যালেন্সে গিয়ে যোগ হবে। দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার এখানে একটু ছিল 800 কয়েন, এখন 1.3K coin হয়ে গেছে। তো এভাবে আপনারা কাজ করবেন। আর একটা বিষয়, এটা লিস্টিং ডেট কিন্তু খুব শীঘ্রই দিয়ে দেবে। এটা লিস্টিং ডেট হচ্ছে আর মাত্র 26 দিন বাকি আছে লিস্টিং ডেটের। তো যারা কাজ করতেছেন উড়াদুরা কাজ করা শুরু করে দেন। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই সাইটটির, সেখান থেকে ক্লিক করে উড়াদুরা কাজ শুরু করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।